হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Molly Kitchen. আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে ডিম আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আজকে আপনি মাংস রান্নাটা দেখতে থাকেন। আমি একটা মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখছি এখানে, আর সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তাতে আমি আলু ধুয়ে নিয়েছি। আলু আর ডিমটাও আমি আলু কেটে পিস করে রাখেছি, ডিমটা সিদ্ধ করে নিয়ে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার আমি রান্নাতে চলে যাব। দেখেন সবগুলা উপকরণ নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো প্রথমে ভেজে নেব। ডিমটা আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। দেখেন নেড়ে ছেড়ে দিয়ে আমি লাল লাল করে ডিমটা আগে ভেজে নেব। দেখেন ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। ডিমটা এবার আমি উঠায় নেব। ডিমটা ভাজা হয়ে গেলে একই তেলে আমি আলুগুলা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তাতে আমি হলুদ আর লবণ দিয়ে আলুটা আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠাই নেব। এবার কড়াইতে তেল দিয়েছি। এবার তাতে আমি পরিমাণ মতো পেঁয়াজটা কুচি কুচি করে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, সেটা আমি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখন নেড়ে চেড়ে ভাজতে হবে। নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি কাঁচা কুচি ফালি করে কাটা কাঁচামরিচ ছিল সেগুলো আমি দিয়ে নিচ্ছি। সেটা এবার সুন্দর করে দুটো একসঙ্গে ভেজে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগের থেকে আমি মশলা রসুন আর আদা আর গরম মশলা এলাচ আমি পেস্ট করে রাখছি, সেটা দিয়ে দেব। সেটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা চলে গেলে ভেজে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার যাতে পুড়ে না যায় আমি একটু সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা ইয়ে করার পরে তারপর এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। যে যেমন ঝাল খাবেন সে তেমন ঝাল দেবেন। ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে আমি সুন্দর করে আর একটু নেড়ে চেড়ে এবার আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দেব। ধনিয়া গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে, যাতে মশলাটা আমার লেগে না যায়, আর একটু পানি দিয়ে আবার মশলাটা আমি কষাই নেব। এখন সুন্দর করে মশলাটা নেড়ে চেড়ে কষাইতে হবে। এখন কত সুন্দর মশলাটা কষানো হচ্ছে, তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম মশলার এলাচ দারুচিনিটা দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর আমার সব মশলাগুলো দিয়ে দিয়ে কষায় নিয়ে এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। সুন্দর করে লবণটা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষাই নেব। মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসটা মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি মাংসটা কষাই নেব। কষাই নেব। দেখেন সুন্দর করে আপনারা নেড়ে চেড়ে মাংসটা কষাই নেব আমি। কষাই নেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা আমি ঢেকে দেব। নাড়া হয়ে গেলে মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে আমি আবার ঢাকনাটা খুলে দেখেন কষানো হয়েছে। এবার একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মাংসটা আমি একটু সিদ্ধ করতে দেব। মাংসটা দেখেন পানি দিয়ে দিয়েছি অল্প সামান্য, দিয়ে দিয়ে মাংসটা আমি সিদ্ধ করে নেব। এভাবে মাংস রান্নাটা আমি করব। আপনাদের মাংসটা রান্না সিদ্ধ হতে থাক। আপনাদের কার কার রান্না করতে ভালো লাগে, কার কার ভালো লাগে না আমাকে কমেন্টে জানায়েন। আমার তো রান্না করতে সেই ভালো লাগে। এবার মাংসটা কষানো প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে, তাতে আমি কাঁচা আলু ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভেজে রাখা আলু দিয়ে সুন্দর করে আবার আমি নেড়ে চেড়ে কষাই নেব। কষায় নিয়ে সে নেড়ে চেড়ে কষায় নিয়ে আমি আবার দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে গুঁড়া মশলাটা দিয়ে দেব। গরম মশলা গুঁড়াটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এবার আমার রান্নাটা হয়ে আসছে। আমার রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করবেন।